ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার বাবুগঞ্জ বাজার কেন্দ্রীয় শাহী জামে মসজিদের পুনর্নির্মিত মসজিদ ভবনের শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে মসজিদের নতুন ভবনটি জোহরের নামাজ আদায়ের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এতে অংশগ্রহণ করেন এলাকার মুসল্লি, সামাজিক নেতৃবৃন্দ ও জনপ্রতিনিধিরা। এর আগে বাবুগঞ্জ বাজার ও এলাকাবাসী এবং মসজিদ নির্মাণে সার্বিক সহযোগিতাকারীদের সাফল্য কামনার পাশাপাশি দেশ ও জাতির কল্যাণে মোনাজাত করা হয়। সংশ্লিষ্টরা জানান, বাবুগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদটি ইউনিয়নের মার্কাজ মসজিদ হিসেবে বিবেচিত। দীর্ঘদিন ধরে মসজিদটির অবকাঠামো উন্নয়নে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছে মসজিদ পরিচালনা কমিটি, যার ফলস্বরূপ দেশে ও বিদেশে অবস্থানরত বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের সার্বিক অংশগ্রহণে মসজিদটির নতুন ভবন আজ দৃশ্যমান। এ সময় মসজিদের বাকি নির্মাণ কাজ পরিসমাপ্তি করতে সকলের সার্বিক সহযোগিতা প্রত্যাশা করেন কর্তৃপক্ষ।
সমাজবাসী, মহল্লাবাসী, বাজারবাসী, এলাকাবাসী সকলেই সাহায্যের হাত বাড়িয়েছে। আরও আশা করব আমাদের টাকা পয়সা অনেক কাজ বাকি আছে, অনেক ঋণ আছে, এইগুলি যেন আমরা ঋণগুলি পরিশোধ করতে পারি আর বাকি কাজগুলি করতে পারি।
বাবুগঞ্জ বাজার শাহী জামে মসজিদের পুনঃ নির্মাণের কাজ সমাপ্তের পথে আমরা শুভ উদ্বোধন করার জন্য মঞ্চস্থ করছি।
এলাকার গণ্যমান্য যারা আছে এদের লইয়া আমরা সমাপ্তি করলাম, শুভ উদ্বোধন করলাম। অনেক ওলামা একরাম আছিল।
এখনও কিছু কাজ অসমাপ্ত। রমজানের কারণে আমরা অতি দ্রুত মসজিদে আসার কারণে আমরা তড়িঘড়ি করে অনেকটি টাকা দায় দেনা আছে। আমি এলাকার সুধীমহল এবং যারা বিত্তবান আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের পাশে থেকে আমাদের এই মানে মসজিদে যাতে দানের মাধ্যমে অসমাপ্ত কাজটা দ্রুত সম্পন্ন হয়।
2000 মতো লোক আসছিল এখানে। এলাকাবাসী, বাজারবাসী সকলকে এবং কমিটি যারা এই মসজিদের কমিটি তাদেরকে আমি ধন্যবাদ জানাই।
আমাদের মসজিদের আরও অনেক কাজ এখানে বাকি আছে। আমাদের এখনও 4 লক্ষ 4.5 লক্ষ টাকার মতো আমাদের এখানে দোকান বাকি আছে। তাই আমরা আপনাদের কাছে মানে সার্বিক সহযোগিতা কামনা করছি।
উদ্বোধনী অনুষ্ঠানের পর এখানে সামান্য তোবারকের ব্যবস্থা করা হয়েছে। আমন্ত্রিত অতিথিবর্গ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমন্ত্রিত অতিথিরা এখানে খাওয়া দাওয়া করতেছে।
প্রত্যেকের আকাঙ্ক্ষা ছিল যে এই জরাজীর্ণ মসজিদ, দীর্ঘদিনের পুরনো মসজিদ, আজকে আমরা নতুন করে সাজিয়ে নতুন ভবন নির্মাণ করতে পেরেছি। এজন্য মহান আল্লাহ তাআলার কাছে আমরা লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি।
সবাইকে বলবো আরও যে বাকি কাজ আছে, যেগুলো এখনও বাকি আছে কাজ, সেগুলো যেন আমরা সবাই সহযোগিতা করে কাজ সম্পন্ন করি।
এলাকাবাসী সবাইকে ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সকল নেতৃবৃন্দকে। এই প্রবাসী পরিবার মানবিক সংগঠনও বড় ধরনের একটা সার্বিক সহযোগিতা করেছে এই মসজিদে।
আল্লাহ তাআলার কাছে দোয়া কামনা করি আমরা যাতে আরও এরকম অনেক মসজিদ মাদ্রাসা অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সামাজিকভাবে প্রবাসী পরিবার মানবিক সংগঠনে আমরা কাজ করতে পারি।
আরও অনেক কাজ বাকি আছে, তবে আপনাদের সামনে যে কাজ আছে সবাই আপনারা সহযোগিতা করবেন।
من الخاسرين. وهب لنا من لدنك رحمة إن الله لا يخلف الميعاد.